নমস্কার বন্ধুরা, tumpa's creation বিকেলবেলার আড্ডার আরেকটি vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে বুধবারের বিকেল সাড়ে পাঁচটা বাজে। কি সুন্দর আকাশে দেখো মেঘ ভেসে বেড়াচ্ছে। আজকেও তোমাদের সঙ্গে আর একটা অনুপ্রেরণামূলক সংগৃহীত গল্প নিয়ে চলে এসেছি। চলো শোনা যাক গল্পটা। চলো তাহলে গল্পটা শুরু করা যাক। আমাদের ছাদে হাঁটাহাঁটি ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। মনের হারেই মানুষ পরাজিত হয়, আবার মনের জিতেই মানুষ জিতে যায়। এরকম একটা ছোট রাজ্যের গল্প নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো একটা ছোট রাজ্য ছিল, যা তার উপর বড় রাজ্যের আক্রমণ করবে বলে ঘোষণা করেছিল। তো ছোট রাজ্যের রাজা তো ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেল যে ও কি করে এই যে যুদ্ধে জয়লাভ করবে, কারণ তার তো বেশি সৈন্য ছিল না, অস্ত্র শস্ত্র কম ছিল। তো এই যুদ্ধে জেতা তার পক্ষে কিভাবে সম্ভব হবে সেটাই সে চিন্তা করছিল। তো তার প্রধান যে সেনাপতি তার সঙ্গে রাজা পরামর্শ করতে গেল। প্রধান সেনাপতি শুনে তো বলেই দিল যে কিছুতেই আমরা এই যুদ্ধে জয়লাভ করতে পারবো না, কারণ আমাদের সেরকম সৈন্যবল নেই, অস্ত্র নেই, তো আমরা জিতবো কি করে। শুনে তো রাজার মন ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল, কারণ যুদ্ধ না করেই আমরা পরাজিত হয়ে যাব এইটা কিছুতেই রাজা মেনে নিতে পারছিলেন না। তো রাজা কোনো সমস্যায় পড়লে সেই রাজ্যেই তার গুরুদেব ছিলেন, তার কাছে সমাধানের উদ্দেশ্যে চলে যেতেন। তো সেরকমই রাজা তার গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব আমার সামনে এরকম বিপদ, আমার সেনাপতি এরকম বলেছেন, এখন আমি কি করব। শুনে গুরুদেব বললেন, তোমার সেনাপতিকে এক্ষুনি জেলে পাঠিয়ে দাও, কারণ এরকম সেনাপতি যদি তোমার সঙ্গে থাকে তাহলে এই যুদ্ধ জীবনেও তুমি জয়লাভ করতে পারবে না। তখন রাজা শুনে বলছেন যে এই সময় আমাকে আমার সেনাপতিকে যদি জেলে পুরে দিই তাহলে সৈন্যদলের নেতৃত্ব দেবে কে? শুনে তার গুরুদেব বললেন যে কেন, আমি নেতৃত্ব দেবো। রাজা শুনে বললেন যে আপনি নেতৃত্ব দেবেন? মনে মনে ভাবলেন রাজা যে উনি তো কখনো যুদ্ধ তো করেনই নেই, ঘোড়ার পিঠেও চড়েননি, উনি কি করে নেতৃত্ব দেবেন? কিন্তু রাজার কাছে না কোনো বিকল্প পথ ছিল না, তাই রাজাকে এটা মেনে নিতেই হলো তার গুরুদেব তার সৈন্যবাহিনীকে নেতৃত্ব দেবেন। তো রাজা তো রাজি হয়ে গেলেন। সে সৈন্যরাও সাজো সাজো রব হয়ে গেল যে যুদ্ধ করতে হবে। তো যুদ্ধ করতে সৈন্যরা চলেছে রাস্তা দিয়ে। হঠাৎ গুরুদেব বলছেন যে দু মিনিট দাঁড়াও, এই যে পথের পাশে এই উঁচু জায়গা মন্দিরে যে দেবতা আছে আমি তাকে একটু নমস্কার করে আসি আর জেনে আসি আমরা এই যুদ্ধে জয়লাভ করতে পারবো নাকি। শুনে সৈন্যরা বলছেন যে ও তো মাটি পাথরের মূর্তি, উনি আবার কি বলবেন আর আপনি বা কিভাবে বুঝবেন যে যুদ্ধে জিতবো নাকি? গুরুদেব তখন বললেন যে আমি আজীবন দৈব শক্তির সঙ্গে আহ কথা বলে এসেছি, তাদের ভাষা বুঝি, তো আমিও জিজ্ঞেস করে আসি, আমি ঠিক বুঝে যাব। সৈন্যরা তো দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে যে ঠাকুর কি বলে, জিতবে নাকি। তো দু মিনিট বাদে গুরুদেব ওপর থেকে নিচে নেমে আসলেন। তো এসে বললেন যে হ্যাঁ, ঠাকুর বলেছেন যে যদি এই মন্দিরে রাত্রিবেলা প্রদীপের আলো জ্বলে ওঠে তবে ভাববো যে আমরা জিতে গেছি, আমরা জিতে যাব। সৈন্যরা শুনে তো অধীর আগ্রহ নিয়ে রাত্রির অপেক্ষা করতে লাগলো। হঠাৎ করে যেই রাত্রির অন্ধকার হয়ে আসলো, দেখলো যে সত্যি মন্দিরের থেকে না প্রদীপের আলো উদ্ভাসিত হয়ে উঠছে। তো দেখে সৈন্যরা তো মনে মনে একদম স্থির করে নিল যে আমরা তো এই যুদ্ধে এবার জয়লাভ করবই, কেউ আমাদের হারাতে পারবে না। প্রচন্ড এনার্জি নিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে মাথার মধ্যে একদম সেট করে নিল এই যুদ্ধে আমরাই জয়লাভ করব। তো তারা যুদ্ধক্ষেত্রে রওনা দিল। টানা একুশ দিন ধরে যুদ্ধক্ষেত্রে প্রচন্ড পরিমাণে পরিশ্রম করে তারা যুদ্ধে জয়লাভ করলো। যুদ্ধে জয়লাভ করার পথে আবার ফেরত আসছে একই রাস্তা দিয়ে। এমন সময় ওই মন্দিরটি পড়লো পাশে। দেখে সৈন্যরা বলল যে গুরুদেব, ওই মন্দির ঠাকুরকে একটু নমস্কার করে আসুন। আহ তো গুরুদেব বলছে আহ না, নমস্কার করতে যেতে হবে না। বলছে আপনি এত অকৃতজ্ঞ যে যার যার ইসেতে যে আমাদের আশীর্বাদ করলো যে আমরা যুদ্ধে জিতে যাব, তাকে গিয়ে একবার খবর দেবেন না? তখন গুরুদেব বলছেন যে আহ আসলে সেদিনকে হয়েছে কি জানো, আমি যখন গেলাম তখন গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে এসেছিলাম। সেই প্রদীপের আলোটা তো আর দিনের বেলাতে দেখা যাবে না, যখন রাত্রি বাড়বে তখনই তো প্রদীপের আলোটা সবাই দেখতে পাবে। সেরকমই তোমরা যেই প্রদীপের আলো দেখেছিলে, মাথার মধ্যে একদম সেট করে নিয়েছিলে যে তোমরাই জিতবে, যার জন্যই কিন্তু আজকে তোমরা জিতেছো। তাই আমরা যেটা মনে মনে চিন্তা ভাবনা করি সেটাই কিন্তু প্রতিফলন হয় আমাদের কাজে। তাই জন্য চিন্তা ভাবনাও আমাদের বুঝে শুনে করতে হবে। চিন্তা ভাবনার একটু ভুলের জন্য আমাদের জীবনে অনেক ভুলও হয়ে যেতে পারে। তো এখান থেকে এটাই শেখা গেল যে মানুষের মধ্যে নেগেটিভিটি থাকবে, কিন্তু আমাদের চিন্তা ভাবনাকে পজিটিভ করেই আমাদের এগিয়ে যেতে হবে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট আর একটি ব্লগে।